হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো বৃহস্পতি গ্রহটা যদি আপনার জন্মছকে বৃশ্চিক রাশির ঘরে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন বা পেতে পারেন বা পেতে চলেছেন। ছোট ভিডিও, ভিডিওটাকে বিনা স্কিপ করে ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, সবাই কিন্তু পাবেন না। তো চলুন শুরু করা যাক। আগে বুঝতে হবে, আমি যেটা বক্তব্য বলতে চাইছি, এই বৃশ্চিক রাশির ঘর কারো লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ভাব হতে পারে, কারো লগ্ন সাপেক্ষে চতুর্থ হতে পারে, কারো লগ্নের সাপেক্ষে অষ্টম বা দ্বাদশ ভাব হতে পারে, হতেই পারে। সবার লগ্ন সাপেক্ষে আলাদা আলাদা ভাব, তাহলে কি সবার এক ফল হবে না? কিন্তু আমি সেই বাছাই করা বেছে বেছে সেই বেসিক কথাগুলো বলবো যেন আপনাদের সঙ্গে মিলতে বাধ্য। আপনি জ্যোতিষীর বুদ্ধি লাগাবেন না, আপনি একটা নর্মাল মানুষ, আপনি জন্মছক খুলে দেখুন যে বৃহস্পতি গ্রহটা আপনার জন্মছকে বৃশ্চিক রাশির ঘরে একা বসে আছে কিনা। একা থাকাই দরকার। অর্থাৎ বৃহস্পতি বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, তার উপর কোনো শুভ অশুভ কোনো গ্রহের কোনো দৃষ্টি নেই, তাহলেই ভিডিওতে বলা বেশিরভাগ ইনফরমেশন আপনার সাথে মিলবে, নচেত নয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে তো জানতে হবে এই যে বৃহস্পতি কালপুরুষ রাশিচক্রের নবম এবং দ্বাদশাধিপতি এবং বৃশ্চিক রাশির ঘরটা কালপুরুষ রাশিচক্রের অষ্টম ভাব, তাহলে নাইন টুয়েলভ এইটের কানেকশন। তাহলে কি হচ্ছে, এরা উচ্চ শিক্ষা যখন উচ্চ শিক্ষায় যখন মানে হায়ার এডুকেশনের জন্য পড়াশোনা করে, তখন এদের গুরুদের প্রতি খুব একটা মানে ভক্তি বা গুরুদের প্রতি অনুরাগ থাকে না, ঠিক আছে? সবসময় গুরু কিংবা নিজের বাবা এদের সঙ্গে একটা মন কষাকষি বা মনোমালিন্য থাকে। দ্বিতীয়ত দেখে থাকবেন, এই যাদের বৃশ্চিক রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা বসে রয়েছে, এরা কিন্তু নিজেদের সন্তান সন্ততির কাছ থেকে খুব একটা আশানুরূপ ভালোবাসা স্নেহ পায় না। তিন নম্বর, এই যাদের বৃশ্চিক রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা বসে রয়েছে, এরা দেখে থাকবেন নর্মালি শাস্ত্র নিন্দুক হয় বা গুরু নিন্দুক হয়। এনাদের গুরু চাই ধর্মগুরু হোক বা শিক্ষাগুরু হোক, যতই এডুকেটেড হোক না কেন, এরা কিন্তু মন খুলে তাদের কখনো গুণগান করতে ভালোবাসে না। দেখবেন, মিলিয়ে নেবেন কথাটা। এবং শাস্ত্রেরও বিভিন্ন রকম ব্যাখ্যা খুঁট এরা বের করে। কিন্তু এই বৃহস্পতি গ্রহটা যাদের বৃশ্চিক রাশির ঘরে আছে, আর এর এমন অবস্থায় এই সমস্ত ব্যক্তিরা যদি শাস্ত্রটাকে নিয়েই যদি পড়াশোনা করে, শাস্ত্রটাকে নিয়েই যদি রিসার্চ করে, তাহলে বৃহস্পতির আশীর্বাদে এরা কিন্তু দুর্দান্ত ফল পেয়ে থাকে। অর্থাৎ এই বৃহস্পতি যাদের মানে বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, তারা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করে, তারা যদি মানে কি বলবো তন্ত্র নিয়ে পড়াশোনা করে, এদের কিন্তু ভালো হয় এই সমস্ত লাইনগুলি। এবং জেনে রাখবেন, এই বৃশ্চিক রাশির যে ঘরটা, এই ঘরে বৃহস্পতি থাকলে যার থাকবে সে তার হাজব্যান্ড হোক বা ওয়াইফ, তার কাছ থেকে সাপোর্ট পেতে পারে, তার পরিবারের কাছ থেকে একটা সাপোর্ট পেতে পারে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দাবাবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম তড়িৎ গতিতে আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কনসালটেশন করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। তার আগে আরও কিছু কথা বলবো। এই বৃহস্পতি গ্রহটা যাদের বৃশ্চিক রাশির ঘরে থাকে, এদেরকে সামনেওয়ালারা চট করে ডমিনেট করতে পারে না, কিন্তু এরা আসানি সে যে কোনো লোককে কিন্তু ডমিনেট করতে পারে। দেখবেন এই বৃশ্চিক রাশির ঘরে বৃহস্পতি যাদের আছে, তাদের কথাবার্তার মাধ্যম দিয়েই তারা কিন্তু আচ্ছা আচ্ছা লোককে গোল খাইয়ে দিতে পারে। মানে কথাবার্তা এমন বলবে, কি বলবো, সামনেওয়ালা এদের কথাবার্তায় আকর মানে আকর্ষিত বেশি হয়। এক কথায় যদি বলি, সত্যিকারেরই যদি কারো লগ্ন সাপেক্ষে এই অষ্টম ভাবেতে ধরে নিন মেষ লগ্ন কারো এবং অষ্টম ভাবে বৃশ্চিকের ঘরে বসে রয়েছে কে, স্বয়ং মঙ্গল, এই সরি অষ্টম ঘরে বৃশ্চিকের ঘরে বসে রয়েছে বৃহস্পতি। ঠিক আছে, দেখবেন এরা কিন্তু মানে এদের প্রতি লোক সহজেই আকর্ষণ হয়ে যায়, যার ফলে এদের এরা কিন্তু যে কোনো লোককে চট করে বশীভূত বা যে কোনো লোককে দিয়ে কোনো কাজ হাসিল করে নিতে পারে। এই জিনিসটা এদের ভালো। এবং বারবার বলছি, আরও ইনফরমেশান আছে, এটাই শেষ নয়, এটা জাস্ট একটা বেসিক পার্ট তুলে ধরলাম। আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজ করাতে হয় বা কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়েবল। আমার নাম্বারটি হলো eight six nine seven four two nine seven four four. আর একবার বলছি, eight six nine seven four two nine seven four four. আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ, হরি বল।